বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আমি আলোচনা করব কিভাবে আপনারা সরকারি যে বিভিন্ন প্রশিক্ষণ রয়েছে সেই প্রশিক্ষণগুলোতে আপনারা আবেদন করতে পারেন এবং সরকারি যে সম্পূর্ণ ফ্রিতে আপনি এই প্রশিক্ষণগুলো করতে পারেন। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য আমরা বিভিন্ন পেইড কোর্সে যাই, সেখানে আমাদের অনেক টাকা ইনভেস্ট করতে হয়। সো গভর্নমেন্টের অনেকগুলো প্রজেক্ট রয়েছে যেখানে আপনি বিনামূল্যে আপনি প্রশিক্ষণগুলো করতে পারেন, পাশাপাশি প্রশিক্ষণ শেষে সরকারি সার্টিফিকেট এবং প্রশিক্ষণ ভাতাও আপনি সেখান থেকে পাবেন। সো আজকে আমি একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করতেছি, এটা হচ্ছে গভর্নমেন্টের asset একটি প্রকল্প রয়েছে, A S S E T project. এই প্রজেক্টের আন্ডারে আপনি অনেকগুলো প্রশিক্ষণ রয়েছে, অনেকগুলো প্রশিক্ষণের মধ্যে আপনি যেই প্রশিক্ষণটি করতে চান সেই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারেন এবং এটি প্রতি দুই মাস তিন মাস পর পরেই আপনাদের সার্কুলারগুলো হয়ে থাকে। আপনি সেই সার্কুলারগুলো দেখে অনলাইনে আবেদন করবেন এবং সেখান থেকে আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন সেই কোর্সটি আপনি করতে পারবেন। সো বন্ধুরা, এই কোর্সগুলো সম্পূর্ণ সরকারি এবং খুব একদম ফ্রিতে আপনাকে প্রশিক্ষণটি করাবে এবং প্রশিক্ষণটি আপনি করার শেষ হলে আপনি এখান থেকে পনেরোশো টাকা পুরুষ এবং দুই হাজার টাকা নারী ভিত্তিতে বৃত্তি প্রদান করা হবে এবং দৈনিক একশো টাকা হারে আপনি এখান থেকে যাতায়াত ভাতা পাবেন। সো আবেদনটি করার জন্য আপনাকে কি করতে হবে সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ZR Technology এটি আমার চ্যানেল এবং পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। এখানে কিভাবে আপনি অনলাইনে কাজ করে টাকা ইনকাম করবেন সে রিলেটেড এবং বিভিন্ন অনলাইন সার্টিফিকেটগুলো আপনারা এবং আপনাদের যেই সার্টিফিকেটগুলো রয়েছে বিভিন্ন বোর্ডের সেগুলো কিভাবে সংশোধন করবেন সেই রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে আজকে যে প্রকল্পটি নিয়ে এবং যে প্রশিক্ষণটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটিতে সরাসরি চলে যাই। সো বন্ধুরা, আমি শুরুতেই জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে নেই। দেখেন, আমি যে কোনো একটি জেলা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি একটি সরাসরি আবেদন করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আবেদনটি করবেন। সো ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দক্ষিণ কাশিমপুর, ফেনী। আমি ফেনী জেলার যে asset প্রকল্পের যেই আবেদনটি রয়েছে সেটি আপনাদেরকে যদি দেখাই, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ttc, এটা বলে ttc এবং এটা প্রায় জেলার মধ্যেই রয়েছে। আপনারা সেই ttc টি কোথায় রয়েছে সেই জেলাটি আপনি খুঁজে বের করবেন, আপনার জেলাতে টিসি ttc কোথায় আছে এবং সেখানেই প্রত্যেক জেলাতে কিন্তু এরকম সার্কুলার দেওয়া থাকে। সো এখানে হচ্ছে যে asset প্রকল্পের মাধ্যমে দেশ বিদেশের শ্রমবাজারের চাহিদা অনুযায়ী শুধুমাত্র বেকার যুবক, পুরুষ ও মহিলা, অনগ্রসর, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত উপজাতি এবং প্রতিবন্ধীদের কর্মসংস্থানের লক্ষ্যে তিন মাস অর্থাৎ তিনশো ষাট ঘন্টা মেয়াদি নভেম্বর থেকে জানুয়ারি ছাব্বিশ সেশনে ভর্তি প্রশিক্ষণের নিকট হতে নির্ধারিত অনলাইন ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই মুহূর্তে চারটা প্রশিক্ষণের তারা এই সার্কুলারটি দিয়েছে। এছাড়াও আরো বিভিন্ন প্রশিক্ষণ রয়েছে, সেগুলো সময়ে সময়ে তারা সার্কুলার দিয়ে থাকে। হয়তো এই মাসে এই সার্কুলারটি হয়েছে, পরবর্তী মাসে হয়তো অন্য কোর্সের সার্কুলার হবে। আপনি সেই কোর্স সার্কুলারগুলো দেখবেন এবং আপনার যে ttc রয়েছে সেই ttc র ফেসবুক পেজ থাকে, ওয়েবসাইট থাকে, সেখানে থেকে আপনি কিন্তু এগুলো জানতে পারবেন। এবং এখানে কি কি কোর্স অফার করেছে দেখেন, computer operation, graphics design, electronic installation এবং মেইনটেনেন্স এবং মোবাইল ফোন সার্ভিসিং। সো দেখেন এখানে লেভেলও রয়েছে, level two, level three, level two, level one. শিক্ষাগত যোগ্যতা দেখেন ন্যূনতম এসএসসি পাস, নূতন ন্যূনতম এসএসসি পাস ও কম্পিউটার অপারেশন কোর্স পাশের সনদ এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পান। এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই কোর্সগুলোতে আবেদন করতে পারবেন। আপনার বয়স হইতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এর মধ্যে এবং আসন সংখ্যা দেখেন প্রতিটি কোর্সে চব্বিশ জন তারা নিবে। এবং অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও জমাদানের শেষ তারিখ ছয় থেকে ছয় নভেম্বর দুপুর এক ঘটিকা পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। এবং ভর্তি পরীক্ষার এবং অথবা সাক্ষাৎকার নিবে হচ্ছে যে নয় তারিখে সকাল নয় ঘটিকা, ফলাফল দিবে নয় তারিখ আপনার ttc ফেনী ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এবং নির্বাচিত প্রার্থীদের ভর্তি বারো থেকে তেরো তারিখ এই দুই দিনের মধ্যে আপনাদেরকে ভর্তি হইতে হবে। এবং আসন খালি থাকা সাপেক্ষে আপনাদের অনেক সময় অপেক্ষমান রাখে, অনেকে ভর্তি হয় না, সেক্ষেত্রে অপেক্ষমান তালিকা থেকে তাদেরকে চোদ্দ তারিখ ভর্তি করা হবে। এবং ক্লাস শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, অর্থাৎ ষোলো তারিখ থেকে জানুয়ারি পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত আপনাদের তিন মাসের এই কোর্সটি কমপ্লিট হবে। দেখেন ভর্তির সময় নিম্নোক্ত কাগজপত্রগুলো আপনাকে জমা দিতে হবে। এক হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের অনুলিপি, আপনাকে দুইটার যে কোনো একটা জিনিস আপনার থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে দুই কপি, শিক্ষাগত যোগ্যতার অনুলিপি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটির ফটোকপি দিতে হবে। পাসপোর্টের আপনার যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে পাসপোর্টের অনুলিপি দিতে পারেন। আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন সেক্ষেত্রে বিদেশ ফেরত যে প্রমাণাদি রয়েছে সেটা আপনাকে দিতে হবে। আপনি যদি প্রতিবন্ধী অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রমাণ হয়ে থাকেন সেটা দিতে হবে। কম্পিউটার কোর্সের সনদ, যেমন এখানে একটা কোর্সে গ্রাফিক্স ডিজাইনে কিন্তু বলেছে কম্পিউটার অপারেশন কোর্সে মানে সনদ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সনদ দিতে হবে। তারপর শর্তাবলী ও সুযোগ সুবিধাগুলো যদি একটু দেখেন, প্রশিক্ষণ শেষে ক্লাসে আশি পার্সেন্ট উপস্থিতি ভিত্তিতে মাসিক পনেরোশো টাকা পুরুষ এবং নারীদের জন্য দুই হাজার টাকা করে বৃত্তি প্রদান করা হবে এবং দৈনিক একশো টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে। উপস্থিতি আপনার এটা উপস্থিতি কিন্তু বায়োমেট্রিক অথবা ফেস ফিঙ্গারিং এর মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে কিন্তু নিশ্চিত করা হবে, অর্থাৎ আপনার উপস্থিতি কিন্তু লাগবেই, মাস্ট। প্রশিক্ষণ শেষে এনএসডিএ অ্যাসেসমেন্টের বাধ্যতামূলক অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণটি শেষে আপনার কিন্তু একটা অ্যাসেসমেন্ট হবে, সেই অ্যাসেসমেন্টে আপনাকে অংশগ্রহণ করতে হবে। নিজ নামে নিবন্ধিত মোবাইল সিম থাকতে হবে, আপনার যে সিম নাম্বারটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন সেটা আপনার নিজ নামে থাকতে হবে। ASSET প্রকল্পের অধীনে যারা একবার কোর্স প্রশিক্ষণ সম্পূর্ণ করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনি যদি অলরেডি ASSET প্রকল্পের কোনো প্রশিক্ষণ করে থাকেন সেক্ষেত্রে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না।
এবং আবেদন লিঙ্কটি দেখেন এখানে একটা বলা আছে, এটা হচ্ছে শুধু ফেনী জেলার জন্য এবং প্রত্যেকটা জেলার জন্য এরকম আলাদা আলাদা আবেদন লিঙ্ক রয়েছে এবং ttc তে আপনি গেলেই আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। সো আপনারা আপনাদের নিজ নিজ জেলার জন্য ttc তে গিয়ে আপনাদের যেই আবেদন লিঙ্কটি রয়েছে সেটি কালেক্ট করে নেবেন। ফর্মটি যথাযথভাবে পূরণ করার পর আপনি সাবমিট করবেন। সাবমিটকৃত ফর্মের প্রিন্ট কপি ttc র প্রশিক্ষণ শাখায় ছয় তারিখ দুপুরে এত ঘটিকার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যেই সাবমিট করবেন অনলাইনে সেটি কিন্তু আপনাকে আবার ttc তে জমা দিতে হবে। এবং যদি আপনি কোনো কিছু জানতে চান সরাসরি আপনি ttc শাখায় যোগাযোগ করতে পারেন। সো ttc মিনিংটা হচ্ছে মানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটি সারা বাংলাদেশের যেই যে জেলার মধ্যে রয়েছে সেই যে জেলাগুলোর মধ্যে কিন্তু এই asset প্রকল্পের বিভিন্ন কোর্সগুলো রয়েছে, সেগুলো আপনারা আবেদন করতে পারেন। এবং আবেদন লিঙ্কটি এখানে দেওয়া আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আবেদনটি করার জন্য আমি এই লিঙ্কটি কপি করেছিলাম, কপি করে এখানে নতুন একটি ব্রাউজারে ওপেন করেছি। ওপেন করার পর দেখেন asset প্রকল্পের অনলাইন ভর্তির আবেদন এখানে রয়েছে। এখন আবেদন করুন, এখানে আপনি ক্লিক করে আবেদনটি করতে পারবো। এখানে সার্চ আবেদন খুঁজুন, এটা দিয়ে আমি খুঁজতে পারবো এবং এখানে আমি সার্কুলারটা দেখতে পারবো যে বিজ্ঞপ্তিটি তারা আপনার দিয়েছে, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি আমি এখন আপনাদেরকে দেখিয়েছি যেটা, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো আমি যেহেতু এখন আবেদন করব, সো আমি অ্যাপ্লাই অর্থাৎ আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করব। সো এই অপশনটিতে ক্লিক করার আগে আমি যেটা বলবো আপনাদেরকে, যার আবেদনটি আপনি করবেন, অর্থাৎ আপনি যদি নিজে হয়ে থাকেন আপনার নিজের যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনি আগে একটা জায়গায় লিপিবদ্ধ করে নেবেন, তারপরে আবেদনটি আপনি করবেন। অর্থাৎ আপনি যদি অন্যজনে করে থাকেন তার আবেদনের জন্য যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আপনি এখান থেকে আগে সংগ্রহ করে নেবেন। এবং প্রত্যেকটা ttc র কিন্তু ফেসবুক পেজ রয়েছে, আপনি চাইলে ফেসবুক পেজেও জয়েন হয়ে থাকতে পারবেন এবং ফলাফল কিন্তু আপনাদের ফেসবুক পেজেই কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তো চলুন তাহলে আবেদনটি করে আপনাদেরকে দেখাই কিভাবে আপনি আবেদনটি করবেন। দেখেন অ্যাপ্লাই অর্থাৎ আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করার পর এখানে চলে এসেছে ফর্মটি, অনলাইন আবেদন ফর্ম। এখানে কি বলছে দেখেন, প্রার্থীগণ খুব সতর্কতার সাথে এই ফর্মটি পূরণ করতে হবে। সব তথ্য ইংরেজিতে হবে, শুধুমাত্র যেখানে বাংলা লিখতে বলা হয়েছে সেখানে বাংলা লিখবেন। ফর্মটি একবারই পূরণ করা যাবে, সফলভাবে সাবমিটকৃত তথ্যাদি সংশোধন করার সুযোগ নেই। অর্থাৎ আপনি সাবমিট করার পরে এটি আর সংশোধন করতে পারবেন না। একের অধিক কোর্সে আপনি আবেদন করতে পারবেন না। নিজ নামের মোবাইল নাম্বার একাধিক প্রার্থী আবেদন ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আপনার নামে যে ব্যবহার করার নাম্বারটি দিয়ে আর কোনো আবেদন আপনি করতে পারবেন না। তারপর দেখেন শুরুতে কি আছে আপনার, এখানে আপনার যে কোর্সটি ভর্তি ইচ্ছুক কোর্সের নামটি এখানে চাচ্ছে। এখানে দেখেন একটা ড্রপডাউন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন সবগুলো কোর্স চলে আসবে। দেখেন এই মুহূর্তে এই যে দেখেন চারটা কোর্স চালু আছে এবং দেখেন পরবর্তীতে মোটর ড্রাইভিং আছে, মোবাইল ফোন সার্ভিসিং আছে, ইলেকট্রিক ইনস্টলেশন আছে, গ্রাফিক্স ডিজাইন আছে। সো এই ট্রেনিংগুলো কিন্তু পরবর্তীতে আবার সার্কুলার দিবে, তখন কিন্তু আপনি আবার এখানে আবেদন করতে পারবেন। সো এখন যেহেতু আমি এখানে একটা একটা সিলেক্ট করব, আমি এখানে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, এটিতে আমি আবেদন করতে যাচ্ছি। সো আমি এটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন ক্যান্ডিডেট নেম ইন ইংলিশ, অর্থাৎ আপনাকে ইংরেজিতে দিতে হবে। একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে দেখেন স্টার চিহ্ন আছে, এখানে লাল চিহ্নিত অবশ্যই পূরণ করতে হবে, মানে এই ঘরগুলো যেগুলো স্টার চিহ্ন থাকবে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। পূরণ যদি আপনি না করেন তাহলে এটি আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। সো বন্ধুরা, আমি এখন আমার এই তথ্যগুলো সবগুলো পূরণ করব। পূরণ করে এখানে আপনার ইংরেজি প্রার্থীর নাম ইংরেজিতে, প্রার্থীর নাম বাংলায়, তারপর জন্ম তারিখটি এখানে বসাইতে হবে, তারপর এখানে এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার, যেটা আমি আপনাকে বলেছি এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে আপনি কোনটা দিতে চাচ্ছেন, সেটা দেওয়ার পরে তারপরে ঘর আসবে, আপনি সেখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বারটা দিবেন, এটা অবশ্যই ম্যান্ডেটরি, এখানে দেখেন লাল চিহ্ন রয়েছে। তারপর এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে পার্সন উইথ ডিসেবিলিটি, আপনার যদি প্রতিবন্ধিতা থাকে সেটা আপনি ইয়েস অর নো দিবেন। তারপর এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে লিখবেন, যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে এখানে কোনো কিছু লেখার নাই, যেহেতু এখানে লাল তারকা চিহ্নিত না, এটা ম্যান্ডেটরি না। তারপরে হচ্ছে এখানে হাইয়েস্ট এডুকেশন, আপনার হাইয়েস্ট এডুকেশন কোনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে এবং আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা কোনটি সেটা আপনি ইংলিশে লিখবেন এবং অ্যাড্রেসটি এখানে আপনি ইংলিশে লিখবেন। লেখার পরে এখানে নিচে যেটি আপনার সাথে ম্যাচ করে সেটি আপনি লিখবেন। আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। যদি আপনার পাসপোর্ট থাকে থাকে আপনার যদি দুই বছর মেয়াদি পাসপোর্ট পেয়ে থাকে দুই বছর, এখানে টিক চিহ্ন দিবেন। আপনি যদি মহিলা বা প্রতিবন্ধী হয়ে থাকেন বা বয়স এত প্লাস হয়ে থাকে সেগুলো আপনি এখানে টিক চিহ্ন দিবেন। দিয়ে তারপরে এখানে দাখিল করুন যে অপশনটি রয়েছে এখানে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনি আবেদনটি প্রিন্ট করে নেবেন, এটি আপনাকে জমা দিতে হবে। সো আমি একবার তথ্যগুলো আগে ফিল আপ করে নিই, ফিল আপ করার পর আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে আপনি কিভাবে এটিকে সেভ করবেন। তো শুরুতে আমি তথ্যগুলো ফিল আপ করে নিচ্ছি। আমি এখানে কোর্সের নামটি সিলেক্ট করে দিয়েছি। এবার আমি এখানে ক্যান্ডিডেট নামটি এখানে বসিয়ে দিব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি তথ্যগুলো সব ফিল আপ করে ফেলেছি, এবার আমি সাবমিট করব। সো বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনি যখন এই তথ্যগুলো ফিল আপ করবেন অবশ্যই আপনার যে এনআইডি কার্ডের যে তথ্য দেওয়া আছে সেই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনি এইগুলো ফিল আপ করবেন। যদি আপনার এখানে ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নির্বাচিত হবেন না। তো সেক্ষেত্রে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী অথবা জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী আপনাদের তথ্যগুলো ফিল আপ করবেন। সো আমি সবগুলো তথ্য এখানে ফিল আপ করেছি এবং আমার দুই বছর মেয়াদ সম্পূর্ণ আমার পাসপোর্ট রয়েছে। সো আমি এখন এটিকে সাবমিট অথবা দাখিল করুন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করব। দেখেন ফিল টু ফেক ক্যান্সেল, অর্থাৎ আমার এখানে যে মানে অ্যাড্রেস লিখেছি সেখানে কোনো একটা ভুল আছে। সো আমি এটিকে কারেকশন করে নিচ্ছি। দেখেন এখানে আমি যে কমা দিয়েছি এগুলো খুব সম্ভবত ও নিবে না, তো আমি এটাকে কমাটা উঠিয়ে দিয়েছি। এইবার আমি এখানে সাবমিট করে দেখি।
দেখেন আপনার পূরণকৃত ফর্ম সংগৃহীত হয়েছে। ফর্মটি প্রিন্ট করে আবেদনে উল্লেখিত কাগজপত্রাদি সংযুক্ত করে ফেনী ttc প্রশিক্ষণ শাখায় জমা দিতে হবে। জমা প্রদানে ব্যর্থ হলে অনলাইন আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রিন্ট না করলে সেভ এস পিডিএফ অপশনে ব্যবহার করে ফরম্যাটটি সংরক্ষণ করা যাবে, অর্থাৎ সার্চ অপশন ব্যবহার করে পুনরায় আবেদন খুঁজে পাওয়া যাবে। দেখেন এখানে আপনি ক্যান্সেল করতে পারেন, এখানে আপনি প্রিন্ট করতে পারেন। সো আপনি এখানে প্রিন্ট অপশনটি আমি ক্লিক করব, প্রিন্ট অপশনটিতে আমি ক্লিক করে এটিকে সেভ করে নিব। সো আমি এখানে প্রিন্ট অপশনটিতে ক্লিক করছি। দেখেন এখানে ফ্রম প্রিন্টের জন্য এখানে ক্লিক করবেন, অথবা আপনি আপনার সেভ এস, হ্যাঁ আমি এখানে দেখেন এখানে প্রিন্টের জন্য দিলাম, এখানে দেখেন সেভ এস পিডিএফ রয়েছে। এই সেভ এস পিডিএফ দিয়ে আমি এখানে এটিকে আমার যে ডেস্ক কম্পিউটারে আমি এটিকে সেভ করে নিব। সো আমি এখানে এটিকে সেভ করে নিলাম। সো আপনারা একই রকম ভাবে আপনাদের যে আবেদনটি রয়েছে সেটি আপনারা করতে পারেন। আমি আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে এটিকে প্রিন্ট করে নিয়েছি। দেখেন এবার আমি এটিকে ক্যান্সেল করে দিব, দিয়ে আমি এটাকে রিলোড করে নিচ্ছি। তো আমার আবেদনটি সাবমিট হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো বন্ধুরা, আপনাদেরকে আবারও বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন।